আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকালে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি অনেক মজাদার আর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। শীতের সন্ধ্যায় এরকম গরম গরম যদি ডালের বড়া বা পেঁয়াজু হয় তাহলে অনেক মজা লাগে। আজকে আমি ডালের বড়া একদম অল্প তেলে এবং মুচমুচে ডালের বড়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকেন তাহলে প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আবার নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এই যে দেখুন, আমি এখানে মসুর ডাল বেটে নিয়েছি। আর এই ডালের বড়া করার জন্য এখানে আমি একটু আদা থেতো করে দিয়েছি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে দিছি। ডালের বড়ার মধ্যে একটু আদা বাটে বা থেতো করে দেওয়ার চেষ্টা করবেন কুচি করে, তাহলে দেখবেন ডালের বড়ার টেস্টটা বেশি হয়। আমি এখানে স্বাদ মতো লবণ, জিরিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর ডালের বড়াটা আর একটু মচমচে ক্রিসমি হওয়ার জন্য আমি একটু চালের গুঁড়ি দিয়ে দিলাম। দেখবেন বড়া, ডালের বড়া বা পেঁয়াজু যদি আপনারা বাসায় যদি ঘরে তৈরি করেন তাহলে দেখবেন একটু চালের গুঁড়ি যদি আপনাদের কারোর যদি হাতের কাছে থাকে একটু দিয়ে দিবেন, তাহলে বড়াটা দ্বিগুণ হারে একদম মচমচে হয়ে যায়। প্রথমে আমি একটা তাওয়া বসাই দিছি, তাওয়াটা গরম হয়ে আসতে আমি একটু তেল দিয়ে দিব। আজকে আমি ডুবো তেলে ভাজবো না, একদম কম তেলে ভাজবো। অনেক মচমচা ডালের বড়া। দেখুন আমি কিভাবে বানিয়ে নিই। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে একটা লাইক কমেন্ট করবেন। আর আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনারা অনেকে ভিডিওটি দেখেন, ভিডিও দেখে লাইক করেন না। প্লিজ ভাই ও বোনেরা আপনারা একটা লাইক করে যাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব ফলো দুটোই দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই যে দেখুন হাতে নিয়ে একদম একটা পাতলা পাতলা শেপ দিয়ে নিচ্ছি। আর ডালের বড়াটা একটু মোটা করে দিলে কিন্তু ভিতর থেকে অত ক্রিসমি ও মচমচে হয় না, একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। আমি যে সাইজ এভাবে হাতে চেপে চেপে পাতলা করে দিয়ে নিচ্ছি। এভাবে আমি ডালের বড়াগুলো দিয়ে নিলাম। একটু ছড়ান্না কড়াইতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একবারে বেশ কিছু ডালের বড়া একবারে দেওয়া হয়ে যাবে। আমি এক পিস হালকা হয়ে আসতে অল্প পিসটি আমি উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখুন ডালের বড়াটা মানে এক পিসটা হতেই কালারটা দেখে বোঝা যাচ্ছে কতটা মচমচে হয়েছে। আর আমি আপনাদের যে চিপসটা বলে দিলাম, ডালের বড়া করার সময় একটু আপনাদের কাছে যদি চালের গুঁড়ি থাকে চালের গুঁড়ি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেকটা মচমচে হয়। আর ডালের বড়াটা আপনি যদি ঘরে তৈরি করেও রাখে দেন তিন চার ঘন্টা পর্যন্ত অনেকটা ক্রিসমি মচমচে একদম থাকবে, এটা লসমিয়ে যাবে না বা নেতিয়ে যাবে না।
আর আমার ডালের বড়াটা এভাবে আপনাদের কে কোন জেলায় রান্না করেন সেটাও আমাকে বলে যাবেন। আমাদের অঞ্চলে তো এভাবেই অনেক মানে গরম ভাতের সঙ্গে বা হচ্ছে সকাল বিকাল বা সন্ধ্যার নাস্তা এরকম খাওয়া হয় ভাতের সঙ্গে, তো এভাবে অনেক ভালো লাগে। আপনারা এভাবে বানিয়ে খেলে তো বুঝবেন এটা টেস্ট কীরকম, আর না হলেও একবার ট্রাই করে দেখবেন। এই যে দেখুন, আমি দু পিসটি সুন্দর করে ব্রাউন কালার করে পিস টু পিস সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এখন আমি একটা একটা করে বড়াগুলো উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ দিলে দেখেই কতটা সুন্দর লাগতেছে। এই যে দেখুন, আমি সবগুলো ডালের বড়া উঠিয়ে নিলাম। আমি আবার একইভাবে সেম আবার দিয়ে দিব। এই যে সবগুলো বড়া আবার আমি দিয়ে দিয়েছি। এভাবে যদি ডালের বড়া মানে করেন, দেখবেন আপনার বানাইতে বানাইতে সব বড়া শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি ও মজা হয়। আমি একদিকে বানাইছিলাম আর আরেকদিকে তো মানে ঘরের সবাই একদম হাতে করে নিয়ে নিয়ে খাইয়ে ফেলতেছিল। একদম দেখুন মানে এতটাই মজা, আর অনেক সুন্দর একটা স্মেল আসছিল। আর আমি একটু ধনে পাতা কুচিয়ে দিয়েছিলাম, আপনাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিবেন। এই যে দেখুন, আমি সবগুলো বড়া সুন্দর করে ভেজে নিয়েছি। আমার বড়া ভাজাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটি প্লিজ কমেন্টে বলে যাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এই যে দেখুন, আমার বড়াগুলো কতটা ক্রিসপি হয়েছে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।